এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করছি অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের দিনটা তো খুবই স্পেশাল, কারণ আজকে হচ্ছে আমাদের শান্তনুদার birthday. birthday বয় এখন আসে নাই, আমরা সবাই রেডি হয়ে গেছি। আমরা সবাই না, সরি গাইস, আমি একাই রেডি হয়ে পড়েছি আর সবাই আসতেছে। চলো ওরা ধরতে আসুক, আমি ধরতে রেডি হয়ে বসে থাকি। এখন যাচ্ছি বাপ্পাদাকে নিতে। বাপ্পাদা এসে আমাকে ফোন করতেছে, বলো যে আসো এখানে, আমি দাঁড়াই আছি। কারণ বাপ্পাদার সাথে কেক টেক কেনাকাটা করবো, এর জন্যই বললাম বাপ্পাদা তুমি চলে আসো, আমিও যাচ্ছি। আর এখানে দেখো গাইস, বাপ্পাদা দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। এ আমাকে বলতেছে এদিকে আসো এদিকে আসো। আর এদিকে দেখো টোটো যাচ্ছে, মানুষজন যাচ্ছে, গাড়ি যাচ্ছে, কেউ দাঁড়ায় আছে, কেউ দেখতেছে। বাপরে বাবা, এত ভিড়, এত গাড়ি। আর বাপ্পাদা বলকে এখনো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। চলো এবার যাওয়া যাক কেকের দোকানে। এই যে সামনের দোকান হচ্ছে কেকের, আর এদিকে কে বা গরু ছাড়া দিছে, বাপরে বাপ। তারপরে এই যে ঢুকে পড়লাম কেকের দোকানে। এখানে পছন্দ না হলে অন্যখানে যাওয়া যাবে। দেখি আগে এখানেই অনেক তো কেক আছে, দেখা যাক কোন কেকটা পছন্দ হয় আমাদের। হ্যালো, আমরা এখন যাচ্ছি তৃষ্ণা কেক আনতে, কারণ ওখানে কেক পছন্দ হয় নাই।
তো আমরা এখন যাচ্ছি তৃষ্ণাতে হচ্ছে কেক নিতে। কি চকলেট কেক নেবে না হচ্ছে এমনি কেক?
Chocolate cake.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ যেমন চকলেট দেখতে সেরকম চকলেট কেক নেবে আর কি।
চলো তোমাদেরকে দেখাবো।
ওকে চলো পরে দেখা হচ্ছে।
তো গাইস আমরা ফাইনালি কেকের দোকানে চলে আসছি। কেউ যদি এখান থেকে কেক নিতে চাও অবশ্যই আইসো। যে বাপ্পা দাদা।
কত করে?
তো আমাদের কেক পছন্দ হয়ে গেছে, এখন কেকটা আমাদেরকে প্যাকিং করে দিচ্ছে। এই যে কেক, আমাদের কেক নিয়ে এখন চলে যাব। ফাইনালি আমাদের কেক নেওয়া কমপ্লিট।
তোমার কোন সাবস্ক্রাইবার কত হচ্ছে?
এখন আমরা যাচ্ছি, চলো গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি রুমে।
তোমার
এইদিকে হচ্ছে আমাদের birthday বয় বসে আছে। আমরা এসেই দেখি birthday বয় এখানে বসে রেডি হয়ে আছে। বলতেছে বাবা এতক্ষণ লাগে নিয়ে আসতে, যেহেতু ছোটো করে birthday celebration, তাই আগে থেকে কোনো প্ল্যানিং ছিল না, তাই ছোটো করে birthday সেলিব্রেট করা হচ্ছে। যাই হোক, এটাই আমাদের কাছে অনেক ছোটো ছোটো মুহূর্তগুলো অনেক সুন্দর হয়। এখন সব কিছু রেডি হয়ে গেছে, মোম ধরে দিয়েছে। আর আমি এদিকে কোন দিকে বা দেখছি, কে আমার সাথে বা কথা বলতেছে কিছু বুঝতে পারছি না, কেউ কী যে বলে। আর আমি শুধু কেক খাওয়ার জন্য এক্সাইটেড যে কখন কেকটা কাটবে, কখন খাবো, কারণ খিদে পেয়েছে খুব।
কি বলবো?
আরে শালা,
আচ্ছা বাবা,
এটা কি করবো কি এখন? এটা কাটবো ডাইরেক্ট নাকি?
কাটো, এমনি কাটো, ডাইরেক্ট কাটো।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
Happy birthday to you, happy birthday.
হবে।
এটা কি হলো?
তুমি দিতেই পারো না।
Happy birthday.
এই কি করে গেল?
ঠান্ডার অবস্থা।
এটা কি হলো? আরে দিও না, হয়েছে, হয়েছে, আসো। হ্যাঁ
ছেলেটার উনিশ বছর পূর্ণ হইলো, সেই উপলক্ষে কেক কাটা হচ্ছে, Birthday special.
ইস, একটু হলো না।
দেখো এদিকে birthday বয়ের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, কারণ স্প্রে মারছে, কেক লাগা দিছে। আর দেখো ও হাসতেছে দেখে দেখে বলতেছে আমার অবস্থা খারাপ করে দিয়েছে এরা কি রে। সব কিছু তো কমপ্লিট, এবার চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেই, কারণ না খেলে কি হয়, না খেলে তো পেট চলবে না, না পেটটা তো চুই চুই করতেছে খাওয়ার জন্য।